নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো লক্ষ্মী পুজোর স্পেশাল ছানার পায়েস আর বানাবো ছানার লুচি। খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এইভাবে যদি মা লক্ষ্মীকে বানিয়ে দেওয়া যায়, মা লক্ষ্মী তো খুশি হবেনই, সাথে সাথে কিন্তু যাকে এই প্রসাদ খাওয়াবেন সেও কিন্তু খুবই খুশি হবে। আর জিজ্ঞেস করবে কী করে বানিয়েছেন, আবার কিন্তু চাইবেই খেতে, এতটাই সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো আমি এখানে নিয়েছি হাফ বাটি সুজি। এখন এই সুজিটাকে আমি অল্প হালকা উষ্ণ গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তো এখানে আমি কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এখন ওটাকে আমি সাইডে রেখে দেবো 2 মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু ওটা একদম ফুলে সফট হয়ে যাবে। এখন আমি এখানে নিয়েছি একটা পাত্র। এখন দিলাম 2 বাটি ময়দা। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য একটু আজওয়াইন। আজওয়াইনটাকে একটু হাতে এরকমভাবে ক্রাশ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। এরকমভাবে একটু ঘষে ঘষে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন যে আর সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা এখন আমি দিয়ে দেব। আর দেখুন সুজিটা কিন্তু একদম ফুলে একদম সফট হয়ে গেছে। এখন ভালো করে আরও একবার মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো আরও কিছুটা জল দিয়ে দেব। তো এরকমভাবে কিন্তু ওটাকে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু একটা সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। উপরে কিছুটা তেল মাখিয়ে দেব যাতে উপরটা শুকিয়ে না যায়। এখন ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। আমি চুলায় বসিয়ে দিয়েছি 1 লিটার দুধ। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন দুধটা কিন্তু ভালো করে ফুটে গেছে। তো ওটাকে কিছুক্ষণ এরকমভাবে একটু 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো 2 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব লেবুর রস। আমি কিন্তু এখন কিন্তু গ্যাসের চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন এখানে আমি একটা লেবু চিপে ভালো করে রসটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু বেশিরভাগটাই দিয়ে দিয়েছি। দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করব। দেখুন আস্তে আস্তে কিন্তু ছানা কাটা শুরু করে দিয়েছে।
এখন যে বাকি অল্প ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করতে থাকবো। এরকমভাবে নাড়তে নাড়তে কিন্তু ওটা সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু ছানাটা কেটে গেছে। তো দেখুন জল একদম কিন্তু পাতলা হয়ে গেছে, জলের মতো একদম পাতলা হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটাকে অন করে দিয়েছি। এখন আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দেখুন এখন কিন্তু আরও পাতলা হয়ে গেছে। তো ওটা কিন্তু হয়ে গেছে। ছানাটা কিন্তু একদম উপর দিকে চলে এসেছে, তার মানে কিন্তু ওটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে ওটাকে ছেঁকে নেব। তো এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির উপরে একটা পাতলা একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি। এখন এই কাপড়ে আমি এই ছানাটাকে ঢেলে দেব। এখন ওটাকে ভালো করে একটু ছেঁকে নেব। এখন এই জলটা যে আছে সেই জলটাকে আমি ফেলে দিয়েছি। এখন ওটাকে আরও একবার ভালো করে ধুয়ে নেব। এখন যে নর্মাল জল আছে সেই জল দিয়ে ভালো করে ওটাকে একটু ধুয়ে নিতে হবে। তো এরকমভাবে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এখন ওটাকে ভালো করে চিপে জলটাকে ফেলে দেব। তো দেখুন জলটা কিন্তু আমি ভালো করে একদম চিপে ফেলে দিয়েছি। এখন ওটাকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। আর দেখুন এখন কিন্তু কোনো রকম আর জল লেগে নেই। এখন ওটাকে হাত দিয়ে একটু ভেঙে নেব। তো হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখন এখান থেকে আমি কিছুটা আলাদা করে রেখে দেব। তো আলাদা করে অল্প আমি রেখে দিয়েছি। তো আমি ওটাকে কিন্তু দুভাগ করে নিয়েছি। এখন আমি লুচির জন্য একটা পুর বানিয়ে নেব। যে বাটিতে আমি ছানাটা নিয়েছিলাম সে ছানাতে আমি এক প্যাকেট দিয়ে দিলাম মিল্ক পাউডার। এখন ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব।
তো এইভাবে বন্ধুরা আপনারা ছানার লুচি একবার বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। তো ওটাকে আমি সাইডে রেখে দেবো। আবার চুলায় বসিয়ে দিয়েছি আমি হাফ লিটার দুধ। দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব কিছু সামান্য একটু কেশর। তো এখানে 4-5টার মতো আমি কেশর দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দেব দুটো এলাচ। তো এরকমভাবে কিছুক্ষণ ওটাকে ফুটিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব চিনি। তো এখানে আমি এক বাটি চিনি নিয়ে এসেছি। তো চিনি যেটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম সেভাবেই কিন্তু আপনারা সেই হিসাবে দিবেন, কম বেশি একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এরকমভাবে আমি কিছুক্ষণ ভালো করে ওটাকে ফুটিয়ে নিয়েছি। এখন যে প্লেটে আমি ছানাটা রেখেছিলাম সেই ছানাটা আমি দিয়ে দেব। তো সবটুকুই আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো ওটা কিন্তু অনেকটাই পাতলা। তো আমি এখন কি করব, দেখুন 1 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওটাকে মিশিয়ে নেব, তাহলে কিন্তু ওটা একদম ঘন হয়ে যাবে। এরকমভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। তো 5 মিনিটের মতো আমি ওটাকে ফুটিয়ে নেব। তো দেখুন ওটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। তো 5 মিনিট কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর চালের গুঁড়োটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা জাগেরি পাউডার। ওটা দিলে কালারটা সুন্দর আসবে, তাই আমি দিচ্ছি। তো আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, যদি হাতের কাছে না থাকে না দিলেও কিন্তু হবে। তো কালারটা একটু দেখতে সুন্দর হবে তাই আমি দিয়েছি। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন ওটাকে নামিয়ে নেব, ওটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর ওটা কিন্তু ছানার লুচির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন উপরে কিছু আলমন্ড বাদাম ছড়িয়ে দিলাম। এখন এটাকে সাইডে রেখে দেবো। এখন ডোটা আমি দেখে নেব। তো ডোটাকে আমি আরও একবার ভালো করে একটু মেখে নেব।
তো ভালো করে ওটাকে মেখে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। তো যেরকম পুরি হয়, লুচি হয়, সেরকমভাবেই কিন্তু আমি একদম ছোটো করে লেচি কেটে নিয়েছি। এখন আমি ওটাকে হাতে নিয়ে একটা বাটির মতো করে বানিয়ে নেব। তো দেখুন এরকমভাবে দাবিয়ে দাবিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে একটা বাটির মতো করে বানিয়ে নিতে হবে। এখন মাঝখানে যে ছানা আর মিল্ক পাউডার দিয়ে আমি একটা পুর বানিয়ে রেখেছিলাম, সে পুরটাকে আমি মাঝখানে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে আস্তে আস্তে বন্ধ করে দেব। তো মুখটাকে আমি আস্তে আস্তে বন্ধ করে দিয়েছি। এখন নিচের দিকে দাবিয়ে দিলাম। দাবিয়ে ওটাকে হাত দিয়ে এরকমভাবে একটু প্রেস করে দেব, দাবিয়ে দেব। এখন একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে নিচে চিপকে না যায়। এখন ওটাকে হালকা করে একটু বেলে নেব। তো দেখুন এরকমভাবে কিন্তু একটু বড় করে আমি হালকা করে কিন্তু ওটাকে বেলে নিচ্ছি। তো একটা হয়ে গেছে। তো দেখুন হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে কিন্তু ওটা বেলা হয়ে গেছে। তো আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে হাতে নিয়ে ওটাকে বাটির মতো করে বানিয়ে নেব। এখন মাঝখানে পুরটা দিয়ে দেব, দিয়ে মুখটাকে আস্তে আস্তে বন্ধ করে দেব। এখন মুখটাকে এরকমভাবে নিচের দিকে দাবিয়ে দেব, দাবিয়ে ওটাকে হালকা করে একটু বেলে নেব। একদমই কিন্তু সহজ, একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে। তো আরও একটি হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো বেলে ভেজে নেব। তো আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা লুচি দিয়ে দিলাম, দিয়ে ওটাকে এরকমভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো ওটা কিন্তু নিজে থেকেই এরকমভাবে ফুলতে শুরু করবে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলতে শুরু করেছে। আর একটু তেল এরকমভাবে ছিটিয়ে দিলে কিন্তু আরও তাড়াতাড়ি ওটা ফুলে ওঠে। তো ওটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ওটাকে নামিয়ে নেব। তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নামিয়ে নিতে হবে।
এরকমভাবে কিছুক্ষণ ধরে রাখবো, তাহলে কিন্তু তেলটা পড়ে যাবে। তো এখন ওটাকে নামিয়ে অন্য একটা পাত্রে রেখে দেব। তো আরও একটি দিয়ে দিলাম, ওটাকেও এরকমভাবে ভেজে নেব। তো ওটাও কিন্তু হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। তো আমি এরকমভাবে সবগুলো লুচি ভেজে নেব। তো এরকম কিন্তু সবগুলো লুচি একদম ফুলকো ফুলকো হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা একবার বানিয়ে বাড়ির সকলকে খাইয়ে দেখুন, সবাই কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়। তো দেখুন আমি এখানে একটা পাত্রে রেখে দিচ্ছি, আর সবগুলো লুচি কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। তো একটা ভেঙে আমি দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। তো দেখুন ছানার পুরটা কিন্তু কত সুন্দরভাবে কিন্তু ভেতরে একদম মিশে গেছে। তো বন্ধুরা, আজকে আমার এই ছানার লুচি আর ছানার পায়েসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবার সাথে একটু শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।